শারদ উৎসবকে সামনে রেখে রবিবার নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অধীন ছয়টি ওয়ার্ডের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সবগুলি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানগুলিতে উপস্থিত থেকে দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন তিনি। এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন বিজেপির নয় বনমালীপুর মণ্ডল কমিটির সভাপতি, স্থানীয় কাউন্সিলর সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে রাজ্য বিজেপি সভাপতি জানান, উৎসবকে সামনে রেখে নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে স্থানীয় কর্পোরেটর এবং নিজের ব্যক্তিগত উদ্যোগে ছয়টি ওয়ার্ডে দুস্থ পরিবারের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। উৎসবে যেন সবার মুখে হাসি থাকে সেই লক্ষ্যেই এই ক্ষুদ্র প্রয়াস বলে জানান তিনি। রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ আরও জানান, বিজেপির মূল লক্ষ্যই হলো মানুষের পাশে থাকা, আর এই লক্ষ্যকে সামনে রেখে মানুষের পাশে থেকে কাজ করে যাবেন তিনি।
দেখুন, আমরা যেটা বারবার বলছিলাম যে সমাজকে পরিবর্তন করা, এই সমাজ পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে, তার জলজন্ত প্রমাণ হলো মানুষের যে নৈতিকতা, সামাজিক দায়বদ্ধতা, এইগুলি মানুষের বেশি করে আরও জাগরণ হচ্ছে। এটা দেখে খুব আনন্দিত। আজকে ব্যতিক্রমীও যায়নি, আমাদের রোটারি ক্লাব এবং গ্রামীণ ব্যাংকের সহযোগিতায় একত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের বস্ত্র বিতরণ দুস্থদের মধ্যে এবং তার পাশাপাশি একটা হেলথ ক্যাম্প। আপনারা জানেন যে ভয়াবহ বন্যার সময় এই একত্রিশ নম্বর ওয়ার্ডের রাম ঠাকুর পল্লী এবং আমাদের বাঁধের সংলগ্ন কিছু জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, শরণার্থী হয়েছিল। তো তাদের মুখে একটু হাসি ফুটানো এই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে, তার পাশাপাশি তাদের স্বাস্থ্য পরীক্ষা, তাদেরকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা, এগুলি একটা সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়ে। তো একত্রিশ নম্বর ওয়ার্ডের কার্যকর্তারা এবং কর্পোরেটর, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট এবং রোটারি ক্লাব, গ্রামীণ ব্যাংক, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। তারা এরকম মহতি কাজে তারা অংশগ্রহণ করেছে।
Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।